আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটরসের কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম নতুনের মতো, প্রত্যেকটা বাইকে কিন্তু শোরুম কন্ডিশন। তাওসিফ মোটরস মানে কিন্তু আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ ভালো মানের বাইক, একদম নতুনের মতো বাইক কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জকারী একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তাওসিফ মোটরসের বাইকগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইকে কিন্তু নতুন, একদম নতুনের মতো বাইক এবং কোয়ালিটি সম্পন্ন বাইক দেখছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে কিন্তু Yamaha deluxe, Yamaha F Z deluxe বাইকের কিন্তু কমতি নাই। Yamaha four version four bike পাবেন, সুজুকি এসএফ পাবেন, সুজুকি নেকেট পাবেন, সুজুকি জিএসএক্সআর পাবেন, সুজুকি এসএফ এফআই এবিএস পাবেন, ফোর বি তাওসিফ মোটরস মানে কিন্তু T V S four B X connect L E D Bluetooth black ডায়মন্ডের একদম সমগ্র। আর হিরো এক্সট্রিম বাইক দেখতে পাচ্ছেন একদম নতুন, সুজুকি নেকেট, সুজুকি মনোটন, সব কোয়ালিটির বাইক, সব কোম্পানির বাইক কিন্তু একদম নতুনের মতো বাইকগুলো আপনারা দেখতে পাচ্ছেন তাওসিফ মোটরস মানে আপনারা জানেন যে তাওসিফ মোটরস মানে এখানে একদম নতুনের মতো বাইক, একদম ভালো মানের বাইক কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আমরা প্রত্যেকটা বাইকের মডেল সহ দাম বলে দেবো ইনশাআল্লাহ। তাওসিফ মোটরসের বাইকগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বাইক কিন্তু আমাদের শোরুমে আছে একদম নতুনের মতো। আমাদের বাইক কিন্তু আরও অনেক আছে, যেহেতু আমাদের শোরুমে জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমরা সবগুলো বাইক আমরা দেখাতে পারছি না। যারা বাইক যে কোনো ধরনের বাইক ক্রয় করতে চান মোবাইলে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমরা বাইকগুলো আবার এনে দেখাতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকের মডেল সহ আমরা দাম বলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন ইয়ামাহা ডিলাক্স, ইয়ামাহা ডিলাক্স বাইকটা আমরা দেখাচ্ছি খুব সুন্দরভাবে। রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশে রেজিস্ট্রেশন কিন্তু ইয়ামাহা ডিলাক্স বাইক। এই বাইকটার দাম আমরা বলে দিচ্ছি, দাম মাত্র দুই লক্ষ বাইশ হাজার, দুই লক্ষ বাইশ হাজার টাকায় পাচ্ছেন ইয়ামাহা ডিলাক্স চব্বিশে রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন। এখানে কিন্তু আর একটা আপনারা দেখতে পাচ্ছেন ইয়ামাহা ভার্সন ফোর, এই বাইকটা কিন্তু পঁচিশের ষোলো সাত দুই হাজার পঁচিশে এই বাইকটা ক্রয় কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু কিন্তু এই বাইকটা একদম পাঁচ হাজার কিলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চলা এই বাইক আমরা দেখাচ্ছি। এই বাইকটার দাম আমরা বলে দিচ্ছি, দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ দুই লক্ষ পঁচাত্তর হাজার, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন Yamaha four version four showroom condition একদম নতুন মতো। আর ডিলাক্স বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটার দাম মাত্র দুই লক্ষ বাইশ হাজার টাকায় পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু বাইক। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন Yamaha deluxe showroom paper, tyre সাইজগুলো কিন্তু আমরা দেখাবো। দেখেন একদম নতুন শোরুম কন্ডিশন বাইক পাচ্ছেন, শোরুম পেপার যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার আপনারা আর রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকটার দাম আমরা বলে দিচ্ছি, এটার দাম মাত্র দুই লক্ষ দুই লক্ষ তেরো হাজার, দুই লক্ষ তেরো হাজার টাকায় পাচ্ছেন ইয়ামাহা ডিলাক্স একদম শোরুম কন্ডিশন বাইক। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি এইচএফ এফআই এবিএস, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু বাইকগুলো আমরা খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন, এটার দাম আমরা বলে দিচ্ছি, এটার দাম মাত্র দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ ষাট হাজার টাকায় পাচ্ছেন অরেঞ্জ সিলভার সর্বোচ্চ চয়েসফুল কালারের বাইক পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এক হাজার এম এল ইঞ্জিন অয়েল। আজকে এগারো তারিখ, এগারো দুই দুই হাজার ছাব্বিশ তারিখ। আমরা কিন্তু ভিডিওতে আসলাম একটা বারো, ঘড়ির টাইম একটা বারো বাজে। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি নেকেট এফআই ডিক্স, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, একদম শোরুম কন্ডিশন বাইকগুলো আমরা দেখাচ্ছি। এটার দাম আমরা বলে দিচ্ছি দুই লক্ষ আট হাজার, দুই লক্ষ আট হাজার টাকায় পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে একদম নতুনের মতো বাইক। এখানে দেখতে পাচ্ছেন dual channel A B S Suzuki G S X R তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন, কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন, মাত্র আট হাজার কিলো চলা এই বাইকটা আমরা দেখাচ্ছি। এটার দাম আমরা বলে দিচ্ছি, এটার দাম মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন আট হাজার কিলো চলা Suzuki G S X R dual channel A B S, এটা দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা আমরা দেখাচ্ছি Suzuki H F F I A B S, এই বাইকটা এক হাজার এম এল ইঞ্জিন অয়েল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া লাগবে না। এটার দাম মাত্র দুই লক্ষ আটান্ন হাজার, দুই লক্ষ আটান্ন হাজার টাকায় পাচ্ছেন Suzuki H F F I A B S, এক হাজার এম এল ইঞ্জিন অয়েল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বাইকগুলো কিন্তু আবারও আমরা সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। যারা ভালো মানের বাইক কম দামে ক্রয় করতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। যারা বাইক প্রেমিক ভাই আছেন তারা কিন্তু জানেন যে তাওসিফ মোটরসের বাইকের কোয়ালিটিগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এখানে একদম নতুনের মতো বাইক, অরিজিনাল কালারের বাইক কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আমরা সামনে থেকে কিন্তু আবার খুব সুন্দরভাবে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম। তিনটার পরে দোকান খোলা রাখা ঠিক হবে না, আর্মিরা বলে বলে দিচ্ছে।
আমরা কিন্তু এখন আসলাম T V S four V X connect L E D Bluetooth. Tawsif Motors মানে কিন্তু জানেন T V S four V X connect L E D ব্লুটুথের সমগ্র একদম নতুনের মতো বাইকগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। এই বাইকগুলো কিন্তু আমরা দাম বলে দেবো। তাওসিফ মোটরসের পাশে থাকবেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা প্রত্যেক দিন এখন থেকে আপনারা ভিডিও পাবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমের। এখানে দেখতে পাচ্ছেন হিরো এক্সট্রিম, হিরো এক্সট্রিম এই বাইকটা মাত্র তিন হাজার ছয়শো কিলো চলা, তিন হাজার ছয়শো কিলো চলা। যারা বাইক ক্রয় করতে চান তারা যোগাযোগ করবেন, শোরুম পেপার যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমরা টায়ার সাইজ দেখাচ্ছি, দেখেন তিন হাজার ছয়শো কিলো চলার বাইকের টায়ার সাইজ কিন্তু আপনারা দেখতে পারেন যে একদম নতুন। যারা শোরুম কন্ডিশন বাইক ক্রয় করতে চান তারা এই বাইকটা নিতে পারবেন। এটার দাম আমরা বলে দিচ্ছি, এটার দাম মাত্র এক লক্ষ এক লক্ষ বান্ন হাজার, এক লক্ষ বান্ন হাজার টাকায় পাচ্ছেন তিন হাজার ছয়শো কিলো চলা। এখানে দেখতে পাচ্ছেন T V S four V double disc, এখানে দেখতে পাচ্ছেন T V S four V showroom papers X connect L E D Bluetooth. এই বাইকটা আমরা দেখাচ্ছি, এটা এটার দাম আমরা বলে দিচ্ছি, এটার দাম মাত্র T V S four V X connect L E D Bluetooth black diamond. T V S four V মানে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড বাইক, কিন্তু একদম চয়েসফুল কালার। এই বাইকটার দাম মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছেন T V S four V double disc X connect L E D Bluetooth. এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন T V S four V double disc, T V S four V double disc X connect L E D Bluetooth. এই বাইকটা আমরা দেখাচ্ছি একদম fresh condition bike, showroom papers, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকটা কিন্তু চব্বিশে ক্রয়কৃত, চব্বিশে ক্রয়কৃত এই বাইকটা আমরা বলে দিচ্ছি, এটা চব্বিশে ক্রয়কৃত, দাম মাত্র এক লক্ষ আটান্ন হাজার, এক লক্ষ আটান্ন হাজার টাকায় পাচ্ছেন চব্বিশের শেষে ক্রয়কৃত T V S four V double disc X connect L E D Bluetooth. এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন T V S four V single disc X connect L E D Bluetooth registration কিন্তু, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বাইক পাচ্ছেন। এটার দাম আমরা বলে দিচ্ছি, এটার দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে X connect L E D Bluetooth black diamond T V S four V registration কিন্তু বাইক। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন T V S four V double disc registration কিন্তু বাইক পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এই বাইকটার দাম আমরা বলে দিচ্ছি, এটা একদম fresh condition T V S four V double disc X connect L E D Bluetooth registration কিন্তু, এটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বাইক। এটার দাম আমরা বলে দিচ্ছি, দাম মাত্র এক এক লক্ষ আটান্ন হাজার টাকায় পাচ্ছেন T V S four V double disc black diamond registration কিন্তু বাইক পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন T V S four V double disc X connect L E D Bluetooth, প্রত্যেকটা বাইকে কিন্তু এক্স কানেক্ট। এই বাইকটার শোরুম পেপার যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, দাম মাত্র এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন black diamond T V S four V double disc X connect. এখানে আর একটা দেখতে পাচ্ছেন T V S four V double disc X connect L E D Bluetooth A B S, দশ বছরের রেজিস্ট্রেশন। এই বাইকটা কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু পাচ্ছেন X connect L E D Bluetooth double disc A B S. এই বাইকটার দাম আমরা বলে দিচ্ছি, এটার দাম মাত্র এক লক্ষ আটাত্তর হাজার, এক লক্ষ আটাত্তর হাজার টাকায় পাচ্ছেন T V S four V double disc X connect L E D Bluetooth A B S, দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখছেন T V S four V X connect L E D Bluetooth A B S showroom papers red colour bike দেখতে পাচ্ছেন। এই বাইকটার দাম মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রত্যেকটা বাইকের কিন্তু মডেল সহ দাম বলে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বাইক প্রেমিক ভাইদের বলছি, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। আপনারা বাইকের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো বাইক কিন্তু আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। সামনে থেকে কিন্তু আমরা সুজুকি মনোটন বাইকগুলো কিন্তু দেখাচ্ছি, দেখেন।
এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এই বাইকটা কয়েকদিন কম পঁচিশ, পঁচিশের রেজিস্ট্রেশন কিন্তু, এটা পঁচিশের কয়েকদিন কম পঁচিশের মডেল, একদম নতুনের মতো বাইক দেখছেন। রেজিস্ট্রেশন কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার। যারা সুজুকি শোরুম কন্ডিশন বাইক ক্রয় করতে চান এই বাইকটা নিতে পারবেন, রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটার দাম আমরা বলে দিচ্ছি মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকায় পাচ্ছেন পঁচিশের মডেল রেজিস্ট্রেশন কিন্তু বাইক পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন Suzuki double disc, Suzuki double disc registration কিন্তু বাইক, দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন Suzuki monotone single disc registration কিন্তু দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার। এখানে আর একটা দেখছেন Suzuki naked F I A B S, দশ বছরের রেজিস্ট্রেশন, ব্ল্যাক ডায়মন্ড, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায় পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখছেন সুজুকি নেকেট কার্বোটার, একদম চয়েসফুল ডুয়েল কালার বাইক পাচ্ছেন। এই এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম আমরা বলে দিচ্ছি দাম মাত্র এক লক্ষ, এটার দাম এক লক্ষ তিয়াত্তর হাজার, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকায় পাচ্ছেন showroom condition Suzuki naked registration কিন্তু বাইক। এখানে আর একটা দেখতে দেখতে পাচ্ছেন Suzuki naked F I A B S registration কিন্তু এটার দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু Suzuki naked F I A B S registration কিন্তু বাইক পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। প্রত্যেকটা বাইক কিন্তু আমরা দেখাচ্ছি, জায়গার স্বল্পতার কারণে কিন্তু দেখাতে একটু অসুবিধা হচ্ছে, তারপর আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাওসিফ মোটরসের পাশে থাকবেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা বাইকগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখাচ্ছি। সামনে থেকে কিন্তু দেখতে পাচ্ছেন বাজাজ পালসার থেকে শুরু করে Yamaha F Z B three, Suzuki S F F I disc, Suzuki double disc, প্রত্যেকটা বাইক কিন্তু আমরা দেখাচ্ছি, দামটা বলে দেবো ইনশাআল্লাহ। বাজাজ সিঙ্গেল ডিস্ক, এই বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক তেইশ, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন কিন্তু একদম Bajaj Pulsar Bajaj showroom condition bike কিন্তু দেখতে পাচ্ছেন। এটার দাম বলে দিচ্ছি, দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন পঁচিশের পালসার ডাবল ডিস্ক, পঁচিশের পালসার ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন পঁচিশ, একদম শোরুম কন্ডিশন বাইক যারা ক্রয় করতে চান রেজিস্ট্রেশন কিন্তু বাইক, এই বাইকটা নিতে পারবেন। এটার দাম মাত্র এক লক্ষ বাষট্টি হাজার, এক লক্ষ বাষট্টি হাজার টাকায় পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো বাইক কিন্তু এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু পঁচিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র এক লক্ষ বাষট্টি। এখানে দেখতে পাচ্ছেন Bajaj Pulsar double disc A B S, double disc double A B S registration কিন্তু বাইক, নিউ মডেলে পালসার দেখতে পাচ্ছেন। এটার দাম আমরা বলে দিচ্ছি, এটার দাম মাত্র এক লক্ষ আটান্ন হাজার, এক লক্ষ আটান্ন হাজার টাকায় পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু বাজাজ পালসার ডাবল ডিস্ক। আপনারা নতুনের দাম জানেন যে নতুনের দাম কিন্তু দুই লক্ষ আটত্রিশ হাজার, রেজিস্ট্রেশন করতে ষোলো হাজার লাগে, আমরা দাম নিচ্ছি মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায় নিচ্ছি Bajaj Pulsar double disc double A B S। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন ইয়ামা F Z B three, এই বাইকটা শোরুম পেপার যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন ইয়ামা F Z B three, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এখানে দেখতে পাচ্ছেন Suzuki S F F I disc, F I disc, এই বাইকটা ডাবল ডিস্ক এফআই ইঞ্জিন, এটা একুশে ক্রয়কৃত, একুশ বাইশে রেজিস্ট্রেশন কিন্তু ব্ল্যাক ডায়মন্ড। এই বাইকটার দাম মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Suzuki S F F I disc registration কিন্তু বাইক। এখানে দেখতে পাচ্ছেন Suzuki double disc blue colour bike দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম। আমরা বাইকগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আবারও বলছি, তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান, অরিজিনাল কালারের বাইক ক্রয় করতে চান, তারা অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। Tawsif Motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, Goshala, Sirajganj. Apache R T R, Apache R T R two B bike দেখছেন, মডেল বিশ। এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু একদম চকচকে ঝকঝকে বাইকটা দেখতে পাচ্ছেন। এটার দাম আমরা বলে দিচ্ছি, এটার দাম মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন Apache R T R, Apache R T R বাইকটা দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম আমরা বলে দিচ্ছি মাত্র এক লক্ষ দুই হাজার টাকায় পাচ্ছেন Apache R T R two B red কালারের বাইক। এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার এনএস, একদম শোরুম কন্ডিশন রেজিস্ট্রেশন কিন্তু বাইক, চকচকে ঝকঝকে বাইকটা দেখতে পাচ্ছেন, দাম মাত্র এক লক্ষ বারো হাজার। এখানে দেখতে পাচ্ছেন Honda Hornet, Honda Hornet double disc registration কিন্তু ছাব্বিশ পর্যন্ত এটা ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। এটার দাম আমরা বলে দিচ্ছি, দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছেন Honda Hornet double disc registration কিন্তু বাইক। এখানে দেখতে পাচ্ছেন হিরো হাং, হিরো হাং এই বাইকটা দেখছেন তেইশে কয় কিন্তু পঁচিশে রেজিস্ট্রেশন কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন, দাম মাত্র এক লক্ষ চার হাজার। এখানে দেখতে পাচ্ছেন Hero Hunk double disc model বিশ রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটার দাম মাত্র আশি হাজার টাকায় পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। বাইকগুলো আমরা দেখাইলাম, দাম সহ বলে দিলাম ইনশাল্লাহ। যারা ক্রয় করতে চান স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি, যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন T V S Raider, T V S Raider Discover একশো দশ সিসি, ডিসকভার একশো পঁচিশ সিসি নিউ মডেলের বাইক আমরা দেখাচ্ছি। বাইকগুলোর দামও বলে দেবো ইনশাল্লাহ। ডিসকভার একশো পঁচিশ সিসি বাইকটা দেখছেন, একদম নিউ মডেলের বাইক। এই বাইকটার দাম আমরা বলে দিচ্ছি, দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছেন ডিসকভার একশো পঁচিশ সিসির নিউ মডেলের বাইক। আর একটা দেখতে পাচ্ছেন ডিসকভার একশো দশ শোরুম পেপারস, দাম মাত্র সপ্তাশি হাজার, সপ্তাশি হাজার টাকায় পাচ্ছেন ডিসকভার একশো দশ সিসি। আর একটা দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার, টিভিএস রাইডার দেখতে পাচ্ছেন এক লাখ বারো হাজার টাকায়, রেজিস্ট্রেশন কিন্তু একদম চকচকে ঝকঝকে বাইক পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। প্রত্যেকটা বাইক আমরা দেখাইলাম, বাইকগুলো কিন্তু আমরা আবার এক নজরে দেখাচ্ছি। দেখেন আজকে এগারো তারিখ, এগারো দুই দুই হাজার ছাব্বিশ। যারা একদম কম ভালো মানে বাইক ক্রয় করতে চান তারা তারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। বাইকগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে বাইকের কোয়ালিটি, বাইকের মান সব কিছু দেখলে কিন্তু যারা বাইক প্রেমিক ভাই তারা কিন্তু বুঝতে পারেন যে হ্যাঁ, তাওসিফ মোটরসের বাইকগুলো একদম নতুনের মতো শোরুম কন্ডিশন বাইক আপনারা দেখতে পাচ্ছেন। যারা নতুনের মতো বাইক ক্রয় করতে চান, অরিজিনাল কালারের বাইক ক্রয় করতে চান, তারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, আমরা এই যে এতক্ষণ আপনারা দেখলেন প্রত্যেকটা বাইকের মডেল সহ দাম বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও বলছি আপনাদের কাছে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের সাথে থাকবেন ইনশাআল্লাহ। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।